গর্ভাবস্থায় শিশুর মাথা নিচের দিকে আনার জন্য কী কী করণীয় চলুন জেনে নিই। ১. প্রতিদিন কমপক্ষে ১৫ থেকে ২০ মিনিট করে হাঁটুন। এই একটা সাধারণ শারীরিক ক্রিয়াকলাপ যা আপনার গর্ভস্থ শিশুকে তার মাথাকে নিচের দিকে ঘোরাতে উদ্দীপ্ত করবে। ২. আপনি পুরোপুরি হামাগুড়ির মতো অবস্থায় আসুন এবং এই অবস্থায় কয়েক মিনিট ধরে সামনে পিছনে আসা যাওয়া করুন। আপনি প্রতিদিন কয়েকবার করে এটা করতে পারলে এটি আপনার গর্ভস্থ শিশুর মাথা নিচের অবস্থানে আনতে সাহায্য করতে পারবে। ৩. বসার সময় আপনার হাঁটুগুলি যাতে আপনার নিতম্বের তুলনায় উঁচুতে না থাকে সে ব্যাপারে নিশ্চিত থাকুন। আপনার শ্রেণীর সাথে আপনার সামনের দিকে একটু ঝুঁকে বসুন। এটি শিশুকে সহজেই তার মাথা নিচের দিকে করতে সাহায্য করবে। ৪. টিভি দেখার সময় একটা ব্যায়াম করা বলের উপর বসুন অথবা তার উপর ঝুঁকে হেলান দিন। এটি শিশুকে দ্রুত মাথা নিচের অবস্থানে ঘুরতে সাহায্য করবে। ৫. একটি সোফার উপর হাঁটু গেড়ে বসুন এবং আপনার হাতগুলি নিচের মেঝে আপনার মাথাটিকে নিচের দিকে ঝোঁকান। এবার এই অবস্থায় পিঠটিকে টান টান করুন আর আপনার নিতম্বকে উপরের দিকে উঁচু করে তুলুন। এই অবস্থায় কিছুক্ষণ থাকুন এবং তারপর উঠে পড়ুন। ৬. সাঁতার কাটুন। সাঁতার একটি ভালো ব্যায়াম যা শিশুর মাথা নিচের দিকে আনতে সাহায্য করে। ৭. যোগব্যায়াম করার চেষ্টা করুন নিয়মিত। ৮. চিত হয়ে না শুয়ে সর্বদা আপনার বাম পাশ ফিরে শোয়ার চেষ্টা করুন। শোয়ার এই অবস্থানটি শিশুর পক্ষে সবচেয়ে ভালো এবং শিশুকে সহজেই তার মাথা নিচের দিকে করতে সাহায্য করে। গর্ভের মধ্যে থাকা শিশুর মাথাটি নিচের দিকে থাকে কেন গুরুত্বপূর্ণ চলুন জেনে নিই। প্রসবের আগে যদি শিশুটির মাথা নিচের দিকে থাকে তবে প্রসবের সময় দেখা দেওয়া জটিলতাগুলো কমে। যদি শিশুর মাথা নিচের দিকে থাকে তবে এক্ষেত্রে আপনার প্রসব শ্রমটি হবে সংক্ষিপ্ত এবং কম কষ্টদায়ক, কারণ এটিকে প্রসবের জন্য আদর্শ এবং ঝুঁকিমুক্ত অবস্থান হিসেবে বিবেচনা করা হয়। গর্ভাবস্থায় বাচ্চার অবস্থান বিভিন্ন ধরনের হতে পারে। মায়ের গর্ভে শিশুটি বেড়ে উঠতে উঠতে শিশুর নড়াচড়াও বেড়ে যায়। এ সময় আপনি তার মোচড়ানো নড়াচড়া অনুভব করতে পারবেন। গর্ভাবস্থায় একবারে শেষ মাসে গর্ভের বাচ্চা অনেক বড় হয়ে যায়, এতে তার নড়াচড়ার জায়গা কমে যায় এবং নড়াচড়া কম করে। এ সময় গর্ভের বাচ্চা কোন অবস্থায় বা কোন পজিশনে আছে সেটা জানা খুবই গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় শেষ মাসে এটার উপর নজর রাখতে হবে। বাচ্চা যখন গর্ভাবস্থায় শেষের দিকে নিচের দিকে নামতে থাকে তখন মায়ের পেলভিসের অবস্থান সবচাইতে ভালো পজিশন হলো বাচ্চার পিঠ মায়ের পেটের দিকে থাকা। বাচ্চা যখন এই পজিশনে থাকে তখন প্রসবের সময় তার থুতনি নিচের দিকে নামানো থাকে এবং তার মাথার সবচাইতে ছোট অংশ আগে বেরিয়ে আসে। অধিকাংশ শিশুর মাথা নিচের দিকে থাকার অবস্থায় ঘুরে যেতে পারে। গর্ভাবস্থায় ৩২ থেকে ৩৬ সপ্তাহের মধ্যে আবার কিছু শিশু এমনকি গর্ভাবস্থায় ৩৭ সপ্তাহ পরও তাদের মাথা নিচের দিকে ঘুরিয়ে থাকে, তবে এটা বিশেষ কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। গর্ভাবস্থায় শেষের দিকে আল্ট্রাসাউন্ড করা খুবই গুরুত্বপূর্ণ। এতে জানা যাবে বাচ্চা সুস্থ আছে কিনা, কোন পজিশনে আছে। আল্ট্রাসাউন্ড রিপোর্ট অনুযায়ী আপনার গর্ভস্থ বাচ্চা কোন পজিশনে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। Thanks for watching. Follow Priyo's blog.